নুসরাত ফারিয়া যদি এই জুলাই অগাস্টের সাথে জড়িত থাকে, তাহলে তো তিশাও জড়িত, ঠিক না? তিশাকে তো গ্রেপ্তার করা উচিত।
100%।
আসলে এই সংস্কৃতি মিডিয়ারে দুই একজন যদি গ্রেপ্তার করে আপনি কি জুলাই হত্যার বিচার করতে চাচ্ছেন? এটা কোনো লাভ হবে না। এই পুঁটি মাছ, এগুলো চুনোপুঁটি না? তো এই চুনোপুঁটির ধরে লাভ কি ভাই? আপনি বড় বড় রাঘব বোয়ালরে ছেড়ে দিয়েছেন, সব চলে গেছে। আর এই চুনোপুঁটি, এই নুসরাত ফারিয়া একটা নায়িকা, শুনেন, নায়িকারা টাকার জন্য কাজ করে ভাই। সেটা হোক শেখ মুজিবের বউয়ের চরিত্র অথবা জিয়া রহমানের বউয়ের চরিত্র, তারা কিন্তু টাকার জন্য অভিনয়টা করছে। তো মুজিব সিনেমায় অভিনয় করছে সে টাকার জন্য, কয়টা টাকা পাইছে সে অভিনয়টা করছে, সেখানে তার দোষ কি? এই রাষ্ট্রের দোষ আছে কোনো?
না।
আমি তো দোষ দেখি না।
তার যদি দোষ থাকে তাহলে এই ছবিতে যারা কাজ করছে সবাই দোষ।
আর যদি তিশার দোষ থাকে, সরি, নুসরাত ফারিয়ার দোষ থাকে, তাহলে তো তিশার দোষ। তাহলে নায়ক যে আরেফিন শুভ, তারও দোষ, যে পরিচালক তারও দোষ। তো এইসব এই ছোটোখাটো এই যে অ্যাক্টর ম্যাক্টর, তারপর হচ্ছে মডেলিং টডেলিং, এগুলো ধরে যদি আপনি বিচার করতে পারবেন, এগুলো করে কোনো লাভ আছে জুলাই অগাস্টে? আপনি রাঘব বোয়ালদের ছেড়ে দিয়েছেন, তো এটা করে লাভটা কি? এগুলো হলো মানুষকে আসলে ওই যে মিডিয়া আছে, কিছু মিডিয়া মনে করেন এটারা ফলো করে ছাড়াইতেছে, ভিডিও করতেছে, তাদেরকে নিয়ে নিউজ করতেছে, তাদের লাভ হচ্ছে। কিন্তু আলটিমেটলি আমাদের জনগণের কোনো লাভ হবে না। জনগণের যেটা লাভ হবে সেটা করেন। এই যে শেয়ার বাজারে আজকে এই যে 6 মাস ধরে প্রায় 1000 পয়েন্ট নাই হয়ে গেছে শেয়ার বাজার থেকে, সেটা বিচার করবে কে? ঠিক না? 1000 পয়েন্ট শেয়ার বাজার থেকে নাই হয়ে গেছে, এখন তো দরবেশ বাবা নাই, সেটা বিচার করবে কে? সেগুলো আগে রাজনৈতিকভাবে আগে চাঙ্গা করেন, তারপরে নায়িকাদেরকে ধরে আদর করেন, চুমা দিয়েন। আমরা তো জানি এদের কি রিমান্ড দিবেন, আমরা ভালো মতো জানি। ওই ডিবি হারুনও এদেরকে ডেকে নিয়ে যাইতো, নিয়ে গিয়ে চুমা টুমা দিত, একটু ছাড়িয়ে দিত। এই ডিবি হারুন ভাতের হোটেলের মালিক, সে ওখানে, সে তার হোটেলে এমন কোনো নায়িকা নাই বাংলাদেশের যে ডিবি হারুনের হোটেলে যায়নি। কী করতো? ডেকে নিত, ডেকে নিয়ে গরম গরম ডিম টিম খাওয়াইতো, মুরগি খাওয়াইতো, আর একটু দুই একটা চুমা দিত, পরে এসে পড়তো। তো এই নুসরাত ফারিয়ারে ধরে লাভটা কি? ও একটা নায়িকা, ও ইন্ডিয়াতে ছবি করে, বাংলাদেশে ছবি করে। সে যদি সরাসরি হাসিনাকে ইন্ধন দিত, জুলাই অগাস্টের এই যে ছাত্রদের বিপক্ষে যে কথা বলতো, এই ধরনের কোনো ভিডিও কিন্তু আমরা পাই নাই। পাইছো?
না।
এই ধরনের কোনো ভিডিও কিন্তু পাই নাই।
না।
তাহলে তাকে আমরা ধরতে পারতাম। তারপরও সুন্দর মতো এর বড় মাথা যারা, রাঘব বোয়াল, তাদেরকে আগে ধরেন, তাহলে কিন্তু এই দেশটা মানে সামনের দিকে এগোতে পারবে। আর প্রথমত আজকে দেখেন দেশের অবস্থা, প্রত্যেকটা জায়গায় আন্দোলন, আন্দোলন, আন্দোলন। এত আন্দোলন কি ভাই? এখন দেশটা একটু সুন্দর মতো গোছানোর চেষ্টা করেন না সবাই মিলে, তাহলে না দেশটা এগোবে। আজকে শেয়ার বাজার থেকে শুরু করে প্রতিটি সেক্টর একদম ধ্বংস হয়ে যাচ্ছে, আর আপনারা কিছু করতে পারতেছেন না। তত্ত্বাবধায়ক সরকারের এই যে উপদেষ্টা বানাইছেন, একটা কামের উপদেষ্টা না। কি এগুলো? এগুলো দিয়ে কি দেশ চালাতে পারবেন? এত সোজা ভাই? এত সোজা না।